তো আজকে ব্লগটি ব্রিজের উপর থেকে শুরু করলাম, কারণ বেরোলাম একটুখানি বাজারে ছেলে কিছু টুকটাক কিছু কেনাকাটি করার জন্য। তো চলো আজকের ব্লগটি এখান থেকে শুরু করলাম। আশা করি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার এবং কমেন্টস অবশ্যই করবে। তো চলো ছেলেকে নিয়ে বেরিয়েছি, এই যে আমি আর ছেলে দুজনে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। চলো সত্যি কথা বলো।
চৈত্র সেল শুরু হয়ে গেছে, তা সেরকম আমি একটু বাজারে গেছিলাম ঘুরতে, চৈত্র সেল দেখা দেখি করতে। তাই নাইটিগুলো দেখছিলাম আড়াইশো টাকা, দুশো ষাট টাকা, দুশো কুড়ি টাকা, একশো আশি টাকা, একশো নব্বই টাকা। নাইটিগুলো খুব ভালোই লাগছিলো, কিন্তু আমার আপাতত এখন নাইটি লাগবে না, অনেক ঘরে নাইটি আছে, ওই জন্য দেখছিলাম জাস্ট তোমাদের দেখানোর জন্য। খুব দারুণ দারুণ কালার এসছে, এগুলো আড়াইশো টাকা করে দাম। খুব সুন্দর, খুব সুন্দর, আমার ভীষণ ভালো লাগছিলো। যদি আমার নাইটি না থাকতো তাহলে আমি অবশ্যই নাইটিগুলো কিনতাম। তো চলে আসলাম শাড়ির দোকানে, এটা তন্তু ভবন। শাড়িগুলো খুব ভালো লাগছে। এই শাড়িটা আমার ওয়ার্ডরোবে নেই, তা দেখছিলাম যে নীল সবুজ শাড়িটা খুব ভালো লাগছিলো, আর জামদানি চাপার শাড়ি, এই শাড়িগুলো খুব ভালো লাগে। চলে আসলাম আজকে একটি মিউনিসিপ্যালিটি মার্কেটের দোকানে। এখানে আনলাম আসলাম হলো ছেলের কিছু জিনিসপত্র কিনতে স্কুলের।
ওয়াটার বোতল, টিফিন বক্স, পেন্সিল বক্স এখান থেকেই কিনি আমি। তো যাচ্ছি, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি কি করছি না করছি, কি কিনছি না কিনছি। এই টিফিন বক্সগুলো দেখছিলাম, ছোট্ট ডাস্টবিনের বালতিটা আমার খুব পছন্দ হয়েছিলো, এগুলো দেখছিলাম সব। তো নিয়েছি টিফিন বক্স, ওয়াটার বোতল, পেন্সিল বক্স এসব নিয়েছি হাবি জাবি। চলো
এই যে হলুদ যেগুলো আছে না, মুখ চোখ স্মাইলি, হ্যাঁ স্মাইল, ওইটা দেবো।
তো মঞ্জিনিস থেকে প্যাটিস খেয়েছি, চিকেন প্যাটিস, তো খেয়ে চলে আসলাম রিক্সা করে। অন্যদিন টুকটুকি করে আসি, তা আজকে ভালো লাগছিলো না, তা হাতে খুব ভার ছিল বলে চলে আসলাম টুকটুকি।
মা চা খাচ্ছে, আমাদের মুড়ি চানাচুর খাওয়া হয়ে চা করেছি, সুজা চা খেয়েছে আর আমরা খেয়েছি মুড়ি চানাচুর। আমি চা খাবো না, মা এই চা খাচ্ছে বসে বসে, আমি চা খাবো না, সুজাকে চা পাঠিয়ে দিয়েছি। তো চলো আজকে আমাদের কীর্তনের লাস্ট দিন শেষ হয়ে গেছে। তো আজকে হবে হচ্ছে হলো রাতে খিচুড়ি আর লাবড়া তরকারি, হরিকীর্তনের মহোৎসব বলে যাকে বাংলা কথায়। তো মহোৎসব হচ্ছে, তা আমি যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ইচ্ছা আছে যাওয়ার এবং খিচুড়ি আনার, বসিয়ে খাওয়া যা খাবো না, একটু টিফিন গাড়ি নিয়ে চলে আসবো। তাই মাকে পাঠাচ্ছি যে দেখি যে মা যাও দেখে আসো যে খিচুড়ি টিফিন ক্যানে করে দিচ্ছে কিনা, তাহলে ক্যানে করে গেলেই আমি ক্যানে করে নিয়ে চলে আসবো। এবার বাড়িতে এটাই খাবো, আজ খিচুড়ি আর কিছু করবো না। তো চলো আমি একটুখানি মাঠে বেরোচ্ছি, আমি হচ্ছে মার সঙ্গে একটু যাই অর্ধেক পর্যন্ত, আমি নাইটি পরে যাবো না, চুড়িদার পরেই আবার যাবো ওখানটায়, কারণ মোটামুটি সবাই আমাকে চেনে, তো তার জন্য অন্যটা নিয়ে একটু রাস্তা দিকে যাচ্ছি। চলো তারপর তোমাদের সঙ্গে এসে কথা বলছি, যদি মনে হয় হ্যাঁ দিচ্ছে তাহলে টিফিন কেটে নিয়েই বেরোবো, নিয়ে টিফিন ক্যানে করে খিচুড়িটা নিয়ে আসবো। তো চলো কমপ্লিট। দেখো কীরকম করে ঘামছি, মানে অস্বাভাবিক ঘাম, যেটা সহ্য করা যাচ্ছে না। তো এই ঘরে শুয়ে পড়েছি আমি। তো এবার এরা সব এই তিনজন এই ঘরে শুয়েছে, আর আমি আর সুজয় ঘরে শোবো, একটু রাতে এর ঘরে চলেও আসবো আবার। তো চলো রাতে ডিনারটা কমপ্লিট হয়ে গেছে, খিচুড়ি আর এই তরকারি দিয়ে করেছি, লাবড়া তরকারি দিয়ে। তো চলো আজকে ব্লগটি এখানে শেষ করলাম। গুড নাইট, শুভরাত্রি। প্রচণ্ড গরম, কে কীরকম আছো অবশ্যই কমেন্টস করে জানাবে। তো চলো আজকে ব্লগটি এখানে শেষ। গরমে চোখ মুখ পুরো বসে গেছে আমার, প্রত্যেকবার এরকমই হয়, গরমে প্রচণ্ড কষ্ট হয় বলে চোখ মুখ পুরো বসে যায়। তো চলো আজকে ব্লগটি এখানে শেষ, টাটা, গুড নাইট। প্রথম দিন, নতুন দিন, তোমাদের সঙ্গে প্রথম নিউ ব্লগ নিয়ে হাজির হবো। তো চলো সঙ্গে সঙ্গে। টাটা।